Pakistan এর সবথেকে বড় এবং সবথেকে বেশি প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ প্রদেশ বেলুচিস্তান। অথচ এই অঞ্চলটি বছরের পর বছর ধরে বঞ্চিত, নিপীড়িত এবং শোষিত হয়ে আসছে। বেলুচিস্তান মূলত ছিল একটি স্বাধীন অঞ্চল, যা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে Pakistan সরকার এটি নিজেদের সঙ্গে যুক্ত করে নেয়, যা অনেক বেলুচ নেতা অন্যায় দখল বলে মনে করেন। এই জোরপূর্বক সংযুক্তির পর থেকেই বিচ্ছিন্নবাদী আন্দোলন শুরু হয়। বেলুচ জনগণের দাবি, Pakistan সরকার তাদের প্রতি সুবিচার করছে না, বরং দমন করছে। তাই অনেকেই মনে করেন বেলুচিস্তানের একমাত্র পথ হলো স্বাধীনতা। কিন্তু কেন বেলুচিস্তান Pakistan থেকে আলাদা হতে চায়? কি ঘটেছে ইতিহাসে? কিভাবে চলছে এই সংগ্রাম? আজকে ভিডিওতে আমরা এই বিষয়গুলো বিশদভাবে আলোচনা করব। চলুন প্রথমেই জেনে নেই বেলুচিস্তান আসলে কোথায়। এটি Pakistan এর সবথেকে বড় প্রদেশ, যা দেশটির মোট ভূখণ্ডের প্রায় চৌচল্লিশ শতাংশ জুড়ে অবস্থিত। কিন্তু মজার বিষয় হলো, Pakistan এর মোট জনসংখ্যার মাত্র পাঁচ শতাংশ মানুষ এখানে বসবাস করে। এখানকার প্রধান জনগোষ্ঠী হলো বেলুচ জাতিগোষ্ঠী। তবে আফগান ও পশতুন জনগোষ্ঠীর সংখ্যাটাও কম নয়। পশ্চিমে রয়েছে ইরান, উত্তরে আফগানিস্তান, দক্ষিণে আরব সাগর আর পূর্বে Pakistan এর সিন্ধু ও পাঞ্জাব। বেলুচিস্তানের স্বাধীনতা আন্দোলনের মূল শেকড় খুঁজতে হলে আমাদের যেতে হবে উনিশশো সাতচল্লিশ সালে, যখন ভারত Pakistan বিভক্ত হয়। বেলুচিস্তান ছিল ব্রিটিশদের অধীনে একটি আধা স্বাধীন রাজ্য। উনিশশো সাতচল্লিশ সালে এগারো আগস্ট এটি স্বাধীনতা লাভ করে। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের সাতাশ মার্চ পাকিস্তানি সেনাবাহিনী শক্তি প্রয়োগ করে বেলুচিস্তান দখল করে নেয়। এটিকে বেলুচ জাতীয়তাবাদীরা জবরদস্তি দখল বলে মনে করেন। সেই থেকেই শুরু হয় বেলুচিস্তানের স্বাধীনতা লড়াই, যা আজও চলছে। আসলে বেলুচিস্তান কেন স্বাধীন হতে চায় তার পিছনে রয়েছে এক দীর্ঘ শোষণ ও বঞ্চনার ইতিহাস। বেলুচিস্তান গ্যাস, তেল, তামা, স্বর্ণ এবং খনিজ সম্পদে ভরপুর। Pakistan সরকার এখানকার গ্যাস ব্যবহার করে, কিন্তু বেলুচিস্তান জনগণ গ্যাস সুবিধা পায় না। চীন Pakistan অর্থনৈতিক করিডোর প্রকল্প থেকেও স্থানীয়রা কোনো লাভ পাচ্ছে না। Pakistan সরকার বেলুচদের রাজনৈতিক অধিকার সীমিত করেছে। হাজার হাজার বেলুচ কর্মী, শিক্ষার্থী ও সাংবাদিক গুম বা খুন হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে বেলুচিস্তানের গণহত্যার মতো পরিস্থিতি চলছে। এত বছরও বেলুচ জনগণ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। তাই অনেক বেলুচ মনে করেন স্বাধীনতাই একমাত্র সমাধান।
এছাড়া বেলুচিস্তানের স্বাধীনতার দাবিতে একাধিক বিদ্রোহ হয়েছে। প্রধান বিদ্রোহগুলো হয় উনিশশো আটচল্লিশ সালে, যেটা প্রথম বিদ্রোহ, উনিশশো আটান্ন সালে দ্বিতীয় বিদ্রোহ, উনিশশো তিয়াত্তর সালে তৃতীয় বিদ্রোহ, দুই হাজার চার সাল বর্তমান বিদ্রোহ চলছে। BalochLiberation Army, Baloch Republican Army এবং অন্যান্য জনগোষ্ঠীগুলো Pakistan সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছে। Pakistan সরকার এই বিদ্রোহী জনগোষ্ঠীগুলোকে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করেছে, কিন্তু বেলুচরা এটিকে মুক্তিযোদ্ধা বলে দাবি করছেন। বেলুচিস্তানের ভবিষ্যৎ কি? এটি কি একদিনই সত্যি স্বাধীন হবে, নাকি Pakistan এর অংশ হিসাবেই থেকে যাবে? বিশ্ব রাজনীতি বলছে ভারত, আফগানিস্তান ও ইরান কিছুটা হলেও বেলুচিস্তানের আন্দোলন সমর্থন করেন। চীন এখানে বড় বিনিয়োগ করেছেন, যা Pakistan এর জন্য খুব গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্প্রদায় এখনও বিষয়টি নিয়ে সরাসরি হস্তক্ষেপ করেনি। তবে বেলুচিস্তানের স্বাধীনতা সংগ্রাম এখনও থামেনি এবং এটি ভবিষ্যতে আরও বড় রূপ নেবে বলে আশা করা যায়। তো বেলুচিস্তানের ইতিহাস, শোষণ ও দমন নিপীড়ন বিবেচনা করে বোঝা যায় কেন তারা স্বাধীনতা চায়, কিন্তু Pakistan সরকার কখনোই বেলুচিস্তানকে সহজে ছেড়ে দেবে বলে মনে হয় না। তাই এই লড়াই আরও দীর্ঘ হবে, এটাই ধারণা করা যায়। তো আপনাদের কি মনে হয়, বেলুচিস্তান কি একদিন স্বাধীন হবে নাকি Pakistan এর অংশ হয়ে থেকে যাবে? কমেন্টে আপনাদের মতামত জানাবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে।